নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এলাম একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। সেরকমই একটা তথ্য হচ্ছে যে এরকম অনেক সময় ঘটনা ঘটে, কারোর সঙ্গে আপনার শত্রুতাটা অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, এবার মানে এরকম একটা পর্যায়ে গেছে যে সেই শত্রু হয়তো আপনাকে যে কোনো মুহূর্তে মার্ডার করে দিতে পারে, যে কোনো জায়গাতে বা যে কোনোভাবেই হোক। তো এটা আপনি বুঝতে পারছেন যে এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে আপনি কিন্তু এই উপায়টা অবশ্যই করবেন। সেটা হচ্ছে যে স্টিলের প্রদীপ নেবেন, সেই স্টিলের প্রদীপের মধ্যে তিলের তেল নেবেন এবং প্রদীপের নিচে কালো তিল নেবেন, নিয়ে সেই প্রদীপটি আপনারা জ্বালাবেন উত্তর পশ্চিম দিকে মুখ করে। এবার সেই প্রদীপ কিন্তু আপনাদের 45 দিন এক নাগাড়ে জ্বালিয়ে যেতে হবে। এই যদি আপনারা করতে পারেন, শত্রু আপনাকে দেখে ভয় পাবে। তখন শত্রুর কিন্তু মানসিকতাটা চেঞ্জ হয়ে যাবে যে এনাকে মারাটা ঠিক হবে না, বা যে কোনো কিছু একটা হবে, যার জন্য শত্রুর কিন্তু আর আপনাকে মার্ডার করতে পারবে না। তো আপনি এই নিয়ম অবশ্যই পালন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।